10,323 শিক্ষকদের ন্যায় বিচারের দাবিতে আগরতলায় সাংবাদিক সম্মেলন। ন্যায় বিচারের প্রত্যাশায় 10,323 শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত শিক্ষক শিক্ষিকারা জানান, 10,323 শিক্ষকদের চাকরি সংক্রান্ত মামলা খুব শীঘ্রই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এবং এই মামলায় তারা ইতিবাচক ফলাফলের আশা করছেন। তাদের অভিযোগ, রাজ্যের শিক্ষা দপ্তর দীর্ঘদিন ধরে 10,323 শিক্ষকদের সঙ্গে অন্যায় আচরণ করেছে। ফলে স্থায়ী সমাধানের জন্য আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া তাদের কোনো পথ খোলা থাকেনি বলে দাবি করেন বক্তারা। শিক্ষক শিক্ষিকারা আশা প্রকাশ করেন যে ন্যায় বিচার অবশ্যম্ভাবী এবং খুব দ্রুতই তাদের চাকরির বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত সামনে আসবে।
আমরা আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে শিক্ষা দপ্তর নাকি 462 জনের জায়গায় বড় একটি সংখ্যা বানিয়ে নাম দিল, তো ওনারা 10,323। এই 10,323 নাম দিয়ে সবাইকে ছাঁটাই করে দিল, কোনো উদ্দেশ্য বা প্রণোদিত ভাবে। যাই হোক, পরবর্তী সময়ে ওই শিক্ষা দপ্তর মামলা আপিল করলেন সুপ্রিম কোর্টে ওই শিক্ষকদের বাঁচানোর জন্য। কিভাবে ওই শিক্ষকদেরকে বাঁচানো যায়, তার জন্য শিক্ষা দপ্তর আপিল করলেন সুপ্রিম কোর্টে। যে কোনো কারণবশত ওনারা হয়তো ফেলিয়ার হয়েছেন, কিন্তু ফেলিয়ার হওয়ার পরে ওনারা এই ম্যাটারটা স্টপ দিয়ে দিলেন। কিন্তু যেহেতু মানে অন্যায়ভাবে আমরা চাকরিচ্যুত হয়েছি, তার জন্য আমরা ওই শিক্ষা দপ্তরের ওই মিশনটাকে আমরা অব্যাহত রেখেছি যে না, শিক্ষা দপ্তর তো আর তাদের বিষয় না, আমাদের জন্য লড়াই করেছিলেন, হয়তো তারা ক্লান্ত হয়েছেন, আমরা তাদের এই প্রয়াসকে অব্যাহত রাখব। কিন্তু যতবারও আমাদের প্রয়াস হয়েছে, দেখা গেল শিক্ষা দপ্তর সম্পূর্ণ বিপরীত ভূমিকা পালন করতেছেন, অর্থাৎ আমাদের শত্রু হিসাবে, আমাদের রেসপন্ডেন্ট হিসাবে ওনারা ভূমিকা চলে গেলেন আমাদের বিরুদ্ধে। কিভাবে আগে আমাদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেলেন, এখন প্রত্যেকটা মামলাতে আমাদেরকে মানে বলি দেওয়ার জন্য ওনাদের প্রচেষ্টা অব্যাহত রাখলেন। রাজ্যের তখনকার সরকার, বর্তমান যে সরকার, মানে জনদরদী সরকার, বর্তমান জনদরদী সরকারের যে মাননীয় মুখ্যমন্ত্রী, শ্রদ্ধাভাজন মুখ্যমন্ত্রী, উনিও আপনাদের কাছে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন মানে সম্মেলনে উনিও স্বীকার করেছেন যে আমাদের সাথে অন্যায় হয়েছে। বর্তমান সরকারের মন্ত্রী থেকে লইয়া বিধায়ক যা বা যারা আছেন, বিরোধী পক্ষ, সরকার পক্ষ, সবাই কিন্তু স্বীকার করতেছেন আমাদের সাথে অন্যায় হয়েছে। সবাই চাইতেছেন আমরা যেন ন্যায় পাই। কিন্তু সবাই তো আর জাজমেন্ট পড়াশোনা করবে না। কোনো মন্ত্রী মিনিস্টার, আপনারা নিশ্চয়ই জানেন, মন্ত্রী মিনিস্টার তো কোনো জাজমেন্ট পড়াশোনা করে না। জাজমেন্ট, কোনো একটা জাজমেন্টের আশয় বিষয় সব ওই যে আধিকারিকরা, মন্ত্রী মিনিস্টার, বিধায়ক তাদেরকে অবগত করে। কিন্তু কোথাও ওই শিক্ষা দপ্তরের আধিকারিক যে বা যারা এই সংক্রান্ত বিষয় মন্ত্রী মিনিস্টারকে অবগত করতেছেন, ওনারা বিভ্রান্ত এবং মিথ্যার আশ্রয় নিয়ে আমাদেরকে যে কীভাবে মানে জবাই করা যায়, আমাদেরকে কীভাবে বলি দেওয়া যায়, সেই উদ্যোগ নিতেছেন।
চাকরিচ্যুত 10,323-এর পক্ষ থেকে যাদের চাকরি যায়নি, তারা, আমরা বিগত অনেক বছর যাবৎ আমরা কেসে লড়ে আছি। একটাই আশা, আমাদের উপরওয়ালা ঠাকুর আমাদেরকে এই কেস থেকে মুক্তি দেবেন। আমরা কারোর প্রতি বিশেষ আশা করতে পারি না। আমরা যাদের আশায় এই আপনাদের মুখোমুখি হয়েছি, কারণ বিভিন্ন সময়ে আমাদের এই রাজ্যে আমাদের যারা চাকরিচ্যুত হয়েছেন, এনাদের মন ভেঙে আছে। আমি ওনাদেরকে মেসেজ দিতে চাই, ওনারা যাতে মন থেকে না ভাঙে। কারণ অশ্বত্থামা হত ইতি গজ, এই ফর্মুলাটাই বোধহয় আমাদের আধিকারিকগণ প্রয়োগ করছেন। অশ্বত্থামা, আপনারা সবাই জানেন, মহাভারতে একটা জায়গাতে এই টেকনিকটা ইউজ হয়েছিল। অশ্বত্থামা নামে একটা মানে হাতি মারা গেছে, আর এদিকে দ্রোণাচার্যকে দুর্বল করার জন্য তার ছেলে মারা গেছে, তার ওই নামেই ওই নামটা। অথচ 462 জনের চাকরি চলে গেছে, আমাদের চাকরি যায়নি। এইরকম তথ্য প্রমাণ আমাদের হাতে আছে। আমরা বর্তমানে সুপ্রিম কোর্টে খুব ভালো পজিশনে আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মিডিয়া বন্ধুদের মাধ্যমেই আমরা এই রাজ্য এবং বহিরাজ্যে যারা শুভ আকাঙ্ক্ষী আছেন, সত্যের পথে যারা আছেন, ওনাদের কাছে এই মেসেজটা দিতে চাইছি এবং দিচ্ছি। আপনারা বিস্তারিত আমাদের শামসুদ্দিন স্যার কাছ থেকে আপনারা জানবেন। আরও আমাদের অনেক স্যাররা, অনেক ম্যাডামরা এখানে আছেন। আজকে আমরা এটার জন্যই, এই সত্যতা জানানোর জন্যই, যারা আমাদের অপেক্ষায় আমাদের দিকে চায়া আছেন, তাদের যেন মন না ভাঙে। কারণ সুপ্রিম কোর্টের এমন একটা
হয়তো মহামান্য আদালতকে আমরা বোঝাতে